আল্লাহ বলেন, বান্দা, আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে বান্দা আটটা অক্ষর লাগে। আমি আল্লাহ পাক বেনিয়াজের বানানো জান্নাত হলো আটটি। ও বান্দা, একবার এখলাসের নিয়তে সওয়াবের আশায় কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া আটটা অক্ষরের বদৌলতে তোমার জন্য আমি আল্লাহ পাক বেনিয়াজের আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলিয়া দে। ইমানদারের জবানটাকে যদি সুবহানাল্লাহর অবস্থা যদি লম্বা করে দাও, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ওই বান্দার আমল নামার ভেতরে 100 নেক লিখে দাও। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। একটু মহাব্বতের সাথে মনের আবেগে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রেম আগুনে পুরে মরে, ও হে খোদা রব্বানা, আমরা যারে প্রেমের পাগল, সে তো রইল মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আহার মদিনাবাসী, ধন্য তোদের এ জীবন, তোদের মাঝে ঘুমিয়ে আছে দো জাহানের মহাজন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে বলুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আচ্ছা মানুষ, বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আচ্ছা মানুষ, বলো দেখি রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে, ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এগো মানব, এসব কেমন করে হয়? সবই হলো আল্লাহ পাকের দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। ঠিক কিনা?
ডিমগুলো একই রকম, পার্থক্য নাই মোটে, তবু সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠের স্বর বুড়ি আঙ্গুলের টিপ। আরে প্রমাণ হলো মহান প্রভু একজন আছেন ঠিক। বলেন তো, সেই প্রভুর নাম কি? আওয়াজ দিয়ে বলেন, সেই প্রভুর নাম কি? আচ্ছা, এই যে মাঝখানে যে ফাঁকা জায়গা রাখছেন, এর কারণটা কি বাজান? এই মাঝখানের ফাঁকা জায়গা রাখাতে কি লাভ হয় না লস হয়? হ্যাঁ, এই ফাঁকা জায়গার ভিতরে আইসা সাইরা অন্য কেউ বসবো না, বসবো একটা আপনার একটা বন্ধু, একটা দোস্ত, যার নাম হইল ইবলিশ শয়তান। আর ইবলিশ শয়তানে বৈশা সাইরা খালি পাছার মধ্যে খালি চিন্তাবো, এই বক্তার ওয়াজ ভালো না, নু জায়গা বাইরে যায় কতক্ষণ বাদাম খামো আর গুট গুট করে হাঁটতে হাঁটতে বাইর যামো। বাপ মায় মনে করবো, এ পোলায় কামাই করে আইছে গো, ওয়াজ মাহফিল হইনে আইছে, ঠিক না? এখনো বইয়া রয়েছে। একটু জিকিরের তালে তালে, একটা মানুষের পিছনে থাকবেন না, সামনের দিকে চলে আসবেন, ফাঁকা জায়গাটা পূরণ করবেন। একটু জিকিরের তালে তালে লা ইলাহা ইল্লাল্লাহ উঠে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, তালে তালে লা ইলাহা, বজ্র কণ্ঠে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালেমা যতই জপি ততই মধুর লাগে, এই কালেমা এত মজা কে জানে তো আগে। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, আসমানের মালিক যেই আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় কুমুল্লির দক্ষিণ পাড়া বাইতুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে পঞ্চমতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সাহেবে সদর, সর্বকালের, সর্বযুগের, সর্বসময়ের অতি সম্মানিত মানুষ, উত্তম মানুষ, ভালো মানুষ, নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, পিতৃ সমতুল্য আমার মুরব্বিয়ানি কেরাম, সমবয়স্ক যুবক ভাইরা, স্কুল, কলেজ, মাদ্রাসা ও ইউনিভার্সিটির যুবক আমার ছাত্র ভাইয়েরা, কৃষক, শ্রমিক, দিনমজুর, রাখাল প্রিয় ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা অবলা, সরলা, প্রাণাধিকা মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শাহী দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আজকে এই ফাতনার জামানায়, ফাসাদের জামানায়, যে যুগের মানুষ অসৎ পথে গিয়ে চরম শিখরে পৌঁছে নিজেকে কামিয়াব মনে করেছে, এমন একটা বিতিকল মুহূর্তে বাদ এশার থেকে শুরু করে দীর্ঘ রাত পর্যন্ত কোরআনের মজমার ভিতরে বসা, কোরআন হাদিসের আলোচনা শোনা এবং করার মতো আল্লাহ তৌফিক দান করলেন। এই কারণে অন্তরের অন্তঃস্থল থেকে একবার কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গাতে আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আওয়াজ দিয়ে বলেন, কার শুকরিয়া আদায় করছে? আচ্ছা, আল্লাহর শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আর যদি শুকরিয়া আদায় না করি, খুশি হয় কে? হ্যাঁ, শয়তান।
এই যে আমরা যে শুকরিয়া আদায় করলাম, এর দ্বারাতে কি আমাদের লাভ হয় না লস হয়? কেমন লাভ হয়? আপনারা আওয়াজ দিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ এই শব্দটা লিখতে আল্লাহ পাক বিনিয়াজ একটা না দুইটা না আটটা হরফ ব্যবহার করছেন। কয়টা হরফ? আরো জোরে বল। তাহলে আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আল্লাহ আটটা অক্ষর ব্যবহার করছেন, হরফ ব্যবহার করছেন। এই কুমুল্লি গায়ের মানুষ জানে কিনা আমি জানি না যে আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে আটটা অক্ষর লাগে। আল্লাহ একটা জান্নাত বানাইছেন, আল্লাহর সেই বানানো জান্নাত কয়টা? কথা কয় না। আল্লাহ বলেন, বান্দা, আলহামদুলিল্লাহ শব্দটা লিখতে বান্দা আটটা অক্ষর লাগে। আমি আল্লাহ পাক বিনিয়াজের বানানো জান্নাত হলো আটটি। ও বান্দা, একবার এখলাসের নিয়তে সওয়াবের আশায় কোন মানুষ যদি একবার আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ তোমার উপর খুশি হইয়া আটটা অক্ষরের বদৌলতে তোমার জন্য আমি আল্লাহ পাক বিনিয়াজের আটটা জান্নাতের দরজা তোমার জন্য খুলিয়া দে।
ইমানদারের জবান থেকে যদি সুবহানাল্লাহর আওয়াজটা যদি লম্বা করে দাও,
আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ওই বান্দার আমলনামার ভেতরে 100 নেক লিখে দাও।
একবার সুবহানাল্লাহর আওয়াজটা লম্বা করে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে,
ওই বান্দার জন্য জান্নাতের ভেতরে একটা ফলের বাগান তৈরি করা। এত বিশাল বড় ফলের বাগান, দ্রুতগামী ঘোড়া যদি 500 বৎসর যদি দৌড়ায়, বাগানের এক মাথা থেকে নিয়ে অপর মাথা পর্যন্ত গিয়াও শেষ করতে পারবে না। তাহলে কি শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? হ্যাঁ, আরেকটা হাদিস শোনাই, বুখারী শরীফের ভিতরে হাদিসটা আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে কেউ যদি একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, এই তাসবিহগুলা যদি একবার পাঠ করে, কয়বার? জোরে কন। একবার যদি কেউ পাঠ করে, আল্লাহ পাক বিনিয়াজ বলেন, ওই বান্দা ওই বান্দির উপর আমি আল্লাহ রাজি এবং খুশি হইয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটুকু আছে।